Hello guys, welcome to my channel Subho Halder blog. তো আজকে আমরা আলোচনা করছি বাজাজ অ্যালায়েন্স কোম্পানিকে নিয়ে। তোমরা হয়তো থাম্বনেলটা দেখে বুঝতে পারছো। তো বাজাজ অ্যালায়েন্স কোম্পানিতে আমি আগামীকাল একটা জবের জন্য ইন্টারভিউ দিয়ে আসলাম। তো সেই বিষয়ে আজকে তোমাদের সামনে ইউটিউবে সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর এই কদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তোমাদের অনেক আগেই বলেছি আমার এক্সাম চলছে, তো আর তিনটে এক্সাম মতো আছে, এই জন্য ভিডিও রেগুলার দেওয়া হচ্ছে না। তো এই কালকে একটা ইন্টারভিউ দিলাম, তো ওর কিছু সম্পূর্ণ ডিটেলস তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে আর শেয়ার করবে।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো তোমাদের সবার প্রথম তোমাদের কাছে একটা হয়তো প্রশ্ন আসবে যে বাজাজ অ্যালায়েন্স কোম্পানিটা কোথায় অবস্থিত এবং কোন জায়গায়। তো এই কোম্পানিটার নিয়ারেস্ট হচ্ছে তোমাদের নিউ টাউনের ইকো স্পেস বলে একটা জায়গা আছে, ওই জায়গাটার মধ্যে এটা অবস্থিত। ওই ওখানকার গেট নাম্বার টু বলে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে গিয়ে তোমাদের ইন্টারভিউ দিতে হবে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস। তোমাদের ইন্টারভিউ ডেট হচ্ছে, ইন্টারভিউ তোমাদের আগে সিলেকশন হবে, তারপর তোমাদের ওখানে গিয়ে ইন্টারভিউ হবে, ঠিক আছে। যাই হোক, এবার সম্পূর্ণ ডিটেল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। ভিডিওটা তাই সম্পূর্ণ দেখো, পরে হয়তো শেষে অনেক মজা মজার জিনিস আছে, তোমাদেরও মজা আসবে, আমারও মজা আসবে, তো দেখতে থাকো। তো যাই হোক, যে টপিকে বলছিলাম বাজাজ অ্যালায়েন্স কোম্পানিতে আমি আগামীকাল ইন্টারভিউ দিতে গেছিলাম। তো এই আমাদের আমার বাড়ি হয়তো তোমরা অনেকেই জানো হচ্ছে যে নিউ ব্যারাকপুর। নিউ ব্যারাকপুর থেকে আমি সকাল সাতটা নাগাদ ট্রেন ধরেছিলাম, শিয়ালদা শিয়াল বনগাঁ শিয়ালদা ট্রেনটা ধরেছিলাম। ধরে আমি নামলাম হচ্ছে প্রথমে বিধাননগর। বিধাননগর থেকে নেমে ওখান থেকে অটো যায়, অটো পেয়ে যাবে তোমরা নিউ টাউনের, বা তোমরা চাইলে বাস ধরতে পারবে, সরকারি বাস। সরকারি বাস ধরলে তোমাদের হয়তো এক ঘন্টা এরকম সামথিং লাগবে ইকো স্পেস অবধি যেতে, লাস্ট স্টপেজ ইকো স্পেস। তো ওখানে তোমাদের নামিয়ে দেবে, ওখান থেকে কিছুটা পনেরো মিনিট মতো হাঁটলে তোমরা পেয়ে যাবে ইকো স্পেসের ওই বড় গেট নাম্বার টু যে বিল্ডিংটা আছে বাজাজ অ্যালায়েন্স কোম্পানি। তো ওই কোম্পানির গেটে গিয়ে তোমাদের ইন্টারভিউ দিতে হবে। তো আমিও যাই, আগামীকাল গেছিলাম। তো গিয়ে ওখানে প্রথম ঢুক প্রথমে সবার জিজ্ঞেস করলো কোথা থেকে এসছে, ওখানে আধার কার্ড ওদের নিয়ে এসেছিলো, ঠিক আছে। আধার কার্ড চেক করে তুই কোথা থেকে এসেছিস, সমস্ত কিছু। ভালোই বড় কোম্পানি, ওখানে আরও অনেক নানা রকম কোম্পানি আছে, টিসিএস কোম্পানি আছে, আরও বিভিন্ন রকম কোম্পানি আছে। তো তার মধ্যে বাজাজ অ্যালায়েন্স কোম্পানিটাও আছে ওখানে, ঠিক আছে। ওখানে ব্রাঞ্চ কিনা জানি না সেটা, তা ওই কোম্পানিটাকে আমি ইন্টারভিউ দিয়ে আসলাম আগামীকাল। তো ঢুকে দেখি প্রথমে ভালো চারতলা বিল্ডিং, ঠিক আছে, ভালো মানে একদম পুরো কাচের চকচকে বিল্ডিং। বন্ধুরা কী বলবো, আমি বলছি হেভি সুন্দর জায়গা, হেভি কাজ বেরিয়েছে আজকে, তো ভালো ভালো একটা জায়গা এসে। তো এবারে আমি যখন ঢুকলাম, যখন চারতলায় যখন উঠলাম, তো সবাইকে বাইরে দাঁড় করে রেখে সবাই এক এক করে নাম ডাকবে। আমার সাথে আরও দুটো দুজন বন্ধু গেছিলো। তো সবাই সবাইকে আগে ওদের দুজনের ইন্টারভিউ হলো। তারপরে আমার ইন্টারভিউ হয়েছে প্রায় দুপুর তিনটে সাড়ে তিনটে নাগাদ, এরকম ইন্টারভিউ দিতে গেছি। তো আমাকে ফার্স্ট প্রশ্ন করলো, তুমি কোথা থেকে এসছো? আমি তখন বললাম আমি এরকম জায়গা থেকে এসেছি। দ্বিতীয় যে প্রশ্নটা আমাকে করলো, বলে তুমি এই কাজটা সম্পর্কে কী জানো, মানে বাজাজ অ্যালায়েন্স কোম্পানি সম্পর্কে তুমি কী জানো, কিছু বলো। তো আমি এরকম বললাম, আমি <laughs> যাওয়ার আগে আমি মানে একটু মুখস্থ করে গেছিলাম, ঠিক আছে। যাই হোক, মুখস্থ করার পর তারপর আমি যখন গেলাম ওখানে, তো আমাকে প্রশ্ন করছে কোম্পানির ব্যাপারে বলো, আমি বললাম।
তারপর বললো তুমি এখানে এই কাজটা কেন করতে চাইছো? আমি তখন বললাম আমার এখন ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটু লো আছে, ব্যাড আছে, তো ওই জন্য আমি কাজটা করতে চাই, আমার বাড়ির কন্ডিশন ভালো না। তো যাই হোক, এরকম একটা প্রশ্ন করেছো, তোমাকে তিন চারটে প্রশ্ন করবে, ঠিক আছে। তোমার ওই স্টেপে অনেকে আবার আপনার অ্যাপ যেটা আছে ওই অ্যাপ থেকে ঢুকছে। ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখো, মজা আসবে শেষে। তো যাই হোক, এবার ইন্টারভিউটা হলো, তিনটে চারটে ইন্টারভিউ হলো। ইন্টারভিউ দেওয়ার পর আমাকে বলছে কি তুমি সিলেক্ট হয়ে গেছো, ঠিক আছে, তুমি সিলেক্ট হয়ে গেছো, তোমার তোমার এখানে জব রোলটা কী থাকছে সম্পূর্ণ তোমাকে বলে দেওয়া হচ্ছে। এবার তুমি ভাবো যে তুমি কি কাজটা করবে কি করবে না। আমি বলছি হ্যাঁ স্যার বলুন কী কী জব আছে আমাকে একটু বলুন। তো উনি আমাকে বলছে যে আমাদের তোমার তোমার এখানে রোলটা হবে টিম ম্যানেজমেন্ট, তুমি লিডিং করবে এবং তোমার আন্ডারে আরও আটজন দশজন কাজ করবে, এরকম করে তোমার লিডিং করতে হবে, মানে তোমার টিমকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমি বলছি ও ঠিক আছে, যাই হোক। আমি বলছি এবার আমার আমি জিজ্ঞেস করলাম যে আমার স্যার আমার কাজটা কী হবে ওখানে। তো উনি আমাকে বলছে তোমার কাজটা হবে যে টিম লিড করা, তোমার একটা আমাদের এখানে দুটো প্রোডাক্ট আছে, ইন্স্যুরেন্স কোম্পানি বাজাজ জানো তো অনেক রকম ইন্স্যুরেন্স আছে, পলিসি আছে বাজাজ কোম্পানির। তো আমাকে বলছে আমাদের এখানে দুটো একটা প্রোডাক্ট আছে, তোমাকে ওটা কাস্টমারের কাছে গিয়ে বলতে হবে যে কাস্টমার যদি নেয় কি নেয় না এই সম্পর্কে। তো ওনাদের দু রকমের প্রোডাক্ট ছিল, একটা হচ্ছে এস প্রোডাক্ট, জানি না কী সব, আর একটা অন্যরকম ছিল প্রোডাক্ট। তো আমার মাথায় উপর দিয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, বলেছে এরম এরম, মানে তা প্রথম প্রথম বলেছে তো এই প্রোডাক্টটা আছে, তোমাকে বিক্রি করতে হবে, মানে তোমাকে কাস্টমারের কাছে গিয়ে বলতে হবে যে এই পলিসিটা করতে এর ভালো ভালো বেনিফিট আছে, মানে এত টাকা ইনভেস্ট করলে এর কত টাকা এক্সট্রা দেবে, কুড়ি হাজার কি পঁচিশ হাজার, এক লাখ টাকার পঁচিশ হাজার কি তিরিশ হাজার এরম দেবে সামথিং। তো এই প্রোডাক্টটা তোমার ইনভেস্ট করবে, পাঁচ বছর ছ বছর করতে পারো, করলে ওটা আরও ভালো ভালো বেনিফিট দেয়। তো এরম এরম বললো আমাকে, এই প্রোডাক্টটা কাস্টমার কাছে গিয়ে আমাকে কনভিন্স করতে হবে, কাস্টমার যদি প্রোডাক্টটা বাই করে। তো আমি এরকম শুনি, তো আমারও মোটামুটি প্রথমে একটা খটকা লাগলো যে এত প্রোডাক্ট আমাকে আমার টার্গেট দিয়েছিলো, ঠিক আছে, এক মাসের মধ্যে আমাকে কোনো একটা হয় কাস্টমারকে দিয়ে করাতে হবে, নাহলে আমার আন্ডারে যে তিন দশ যাকে বা আমি যদি না করাতে পারি আমার আন্ডারে যে দুজনকে আমি নিয়ে আসি তাদেরকে দিয়ে আমাকে করাতে হবে কোনো একটা বাই, ঠিক আছে। ও ও যদি করতে পারে, ওর থেকে আমার আন্ডারে যারা কাজ করবে সে তারা যদি কিছু করতে পারে তার থেকে কিছু কমিশন আমি পাবো। যেমন সামথিং ওরা যদি তিরিশ হাজার টাকা কোনো একটা প্রোডাক্ট বাই করে, সেখান থেকে আমি হয়তো দশ হাজার টাকা পাবো, এরকম সামথিং এরকম আছে। তো ওই হচ্ছে টিম লিডিংয়ের কাজ, মানে আমি আমার আন্ডারে যারা কাজ করবে তারা যদি করতে পারে, তাদের আন্ডারে যারা কাজ করবে, এরকম করে মানে টিমটা এগাবে। এই হচ্ছে কাজ। ওখানে বাজাজ অ্যালায়েন্সে প্রোডাক্টে ইন্স্যুরেন্স করাতে হবে, আরও বিভিন্ন রকম ইন্স্যুরেন্স আছে। তো এবার আমাকে বলছে, যাই হোক আমাদের এবার কিছুদিন এর আগে দশ দিন কি বারো দিনের একটা মানে হোম ইন্টারভিউ যেটা হয় না, হোম হোম হোমের মধ্যে মানে কিছু পড়াশোনা হয়েছিলো, ওদের কোম্পানি সম্পর্কে বলেছিলো এই কোম্পানি আইআরডিএ আছে, এরকম পাঁচশো টাকা এক্সাম দিতে হবে, এরকম সামথিং অনেক কিছু বলেছিলো আমাকে। তো আমি ওর ইন্টারভিউটা মানে ওই যে ডেমো যে ক্লাসটা হয়েছে ওই ক্লাসটাতে আমি অ্যাটেন্ড করেছিলাম। তো যাই হোক, কিন্তু হ্যাঁ শোনো ভালো করে, কিন্তু আমাকে এবার সবাইকে বলেছে মানে বাড়িতে হোম ভেরিফিকেশানের জন্য আসবে, ঠিক আছে? সবাইকে হোম ভেরিফিকেশান হবে, সবার বাড়িতে যাবে। ওদের মেন কাজটার টার্গেটটা ছিল যে প্রত্যেকটা বাড়ির থেকে যারা যারা ওদের আন্ডারে কাজ করবে তাদের বাড়ি থেকে একটা করে পলিসি করানো, ঠিক আছে? পঞ্চাশ হাজার টাকা করে একটা পলিসি আছে, ওটা করাতে হবে। মানে ওরা করাতে পারলে ওদের লাভ, টাকাটা যদি চোট হয়ে যায় আমার। কিন্তু পরবর্তীকালে আমি যখন বাড়িতে যখন আলোচনা করি, আমার একজন রিলেটিভ আছে, তো ওনার সাথে আলোচনা করা হয়েছিলো এই কাজটার ব্যাপারে। তো এবার ওনার বাড়িতে এসেছিলো, এবার উনি এবার আমার রিলেটিভ যখন ওনাকে প্রশ্ন করে আপনার যে কোম্পানি Bajaj Allianz কোম্পানি, ওই কোম্পানির কী প্রমাণ আছে? হুম, আমি যখন ওখানে ঢুকেছিলাম তখন ওনার জিএসটি মিএসটি সবই ছিল, কিন্তু পরবর্তীকালে জানা যায় ওটা একটা পুরো ফেক ব্রাঞ্চ, ঠিক আছে? ফেক ব্রাঞ্চ আছে, আর মানুষকে ওটা দিয়ে পলিসি করিয়ে ওরা টাকা লুট লুটপাট করার চেষ্টা করছে। ইকো স্পেসে কলকাতার গেট নাম্বার টু পুরো একটা স্ক্যাম ফ্রড জায়গা। তাই আমি বলবো ওখানে কেউ যেও না। ওরা কিন্তু বেসিক্যালি ছাত্রদের টার্গেট করছে যে তোমাদেরকে দিয়ে একটা পলিসি করাবে, এই টাকাটা পরবর্তীকালে চোট হয়ে যেতে পারে, ওখান থেকে ওরা কিছু কমিশন পাবে। তোমার অ্যাকচুয়ালি তোমার কিছু থাকছে না, তোমার আন্ডারে তুমি যদি পলিসি করাতে পারো সেখান থেকে তোমার কিছু কমিশন দেবে, সেখান থেকে তোমার কিছু ইনকাম হবে। তো এই হচ্ছে বেসিক্যালি ব্যাপার। তো পরবর্তীকালে জানা যায় যে ওটা Bajaj Allianz কোম্পানি না, ওটা হচ্ছে একটা পুরো ফেক ব্রাঞ্চ। ওরা ফেক জিএসটি নম্বর দিয়ে ওখানে রেখেছে। জানি না ওখানকার কলকাতা পুলিশ কী করছে, তো ওখানটায় কেন হচ্ছে না, হয়তো পুলিশের সাথে কিছু আছে হয়তো ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। বাজাজ অ্যালায়েন্স কোম্পানিতে ভালো ভালো লোক দেখে নিয়ে গেছিলো, এত সুন্দর জায়গা বন্ধুরা, ওখানে যে কেউ গেলে ওখানে সবাই ভাববে যে মানে খুব একটা দারুণ জায়গা, ভালো একটা কাজের জায়গা আছে। কিন্তু পরবর্তীকালে আমি যখন ওই লোক ওই লোকগুলো যখন আমার বাড়িতে যখন বলতে আসে যে এরম এরম প্রোডাক্ট আছে আমাদের, মানে করাতে হবে বাড়ির থেকে একটা পঞ্চাশ হাজার টাকার পলিসি করাতে হবে, পাঁচ বছর কি ছ বছর, ওই টাকাটা আদৌ পাবো কি পাবো না কোনো গ্যারান্টি নেই। আমাকে আমার একজন বন্ধু নিয়ে গেছিলো, সে বন্ধুটা আমার সাথে স্ক্যাম করেছে। তো পরবর্তীকালে ও ধরা খেয়ে যায়, ঠিক আছে? তো ও আমাকে মাথা দেখাতে পারে না, ও চলে গেছে। তো ওর সাথে তো আমার সারা জীবনের মতো সম্পর্ক ওই দিনকার থেকে শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো মানে এরকম হয়েছে। যাই হোক, তো এরকম কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে তোমরা কেউ যেও না। আমি আবারও বলছি, যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানি, তারপরে কী একটা কোম্পানি আছে এদি নাম অধিকারী অধিকারী মানে ইন্স্যুরেন্স কোম্পানি এরকম আছে, তারপরে Bajaj Allianz কোম্পানি, আরও বিভিন্ন রকম আছে, ঠিক আছে? এইসব কোম্পানি তোমরা কেউ যেও না, এগুলো কিন্তু পুরো মানে স্ক্যাম চলছে। এবং প্রত্যেকটা রেলওয়ে স্টেশনে কিন্তু এরকম প্রচুর মানে ছেলে ফেলে বেরিয়ে গেছে, তোমাদেরকে দিয়ে একটা পলিসি করানোর ধান্দা আছে, আর পলিসি বা কোনো কিছু টার্গেট টার্গেটের কাজ আছে, তোমার আন্ডারে ফিল্ডে কাজ করাতে হবে, সেখান থেকে তোমরা কিছু মানে ব্ল্যাক মানি যেগুলো হয় ওরকম ধরনের কাজ তোমাদের করাবে। তাই আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা কেউ সব কাজে যেও না, ঠিক আছে? আর কলকাতার ইকো স্পেসে বাজাজ অ্যালায়েন্স কোম্পানিতে কারা কারা আবেদন করেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। এই কাজটা কিন্তু তোমাদের কিন্তু একটা পঞ্চাশ হাজার টাকা লোভ দিয়ে তোমাদের নিয়ে যাবে, কিন্তু এগুলো কিন্তু পুরো একটা ফেক স্ক্যাম। তাই এই কাজে কেউ পা দিও না, সবাইকে সতর্ক করে দিও। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা বাজাজ অ্যালায়েন্স কোম্পানিতে তোমরা আবেদন করেছো কলকাতা ইকো স্পেসে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।